গত 22 তারিখে বিমান বিধ্বস্ত হয়ে যে নিষ্পাপ শিশু সহ যে নিবেদিত শিক্ষকরা প্রাণ দিয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করেছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা সহ এবং আহতদের স্বজনদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। আজকের গোলটেবিল বৈঠকের আলোচনার যে মূল বিষয়টি আমরা এখানে বের করে আনতে চাই সেটা হচ্ছে জাতিসংঘ যে শান্তি মিশনের মানবাধিকার বিষয়ের যে অফিস এখানে করতে যাচ্ছে ঢাকায়, এ ব্যাপারে বিভিন্ন ধরনের বক্তব্য আসতেছে। অলরেডি বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ মিছিল হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আন্দোলন হচ্ছে, মিছিল করতেছে ইউনিভার্সিটির স্টুডেন্টরা। একটি সচেতন সংগঠন হিসেবে ইসলামী যুব মজলিস আমরা এই বিষয়টা নিয়ে একটি ক্লিয়ার একটি ধারণা থাকলে আমরা হয়তো জনশক্তির মাঝে দেশবাসীকে একটা পরিষ্কার মেসেজ দিতে পারবো এবং যদি প্রয়োজন হয় আমরা এর ব্যাপারে আমরা আন্দোলনমুখী কোনো কর্মসূচি নেওয়ার প্রয়োজন হলে ইনশাল্লাহ আমরা সেই কর্মসূচি নেব। কিন্তু বিষয়টা আমাদের কাছে আগে ক্লিয়ার হতে হবে। এজন্য একটা ইন্টেলেকচুয়াল ফ্রন্ট থেকে এই বিষয়টা নিয়ে আমাদের জানার এবং বোঝার বিষয় আছে। একটি বিষয় হইতেছে জাতিসংঘের যে কোনো কার্যক্রম, এটা শান্তি মিশন হোক, মানবাধিকার বিষয়ক হোক, নির্বাচন বিষয় হোক, গণতন্ত্রের বিষয় হোক, আমরা সবসময় এটা পজিটিভই দেখি। কিন্তু জাতিসংঘের ইদানিং যে কার্যক্রম, বিশ্বব্যাপী জাতিসংঘের যে ভূমিকা, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে জাতিসংঘের ভূমিকা এখন প্রশ্নবিদ্ধ। এখন যে বিষয়টা সামনে আসছে, কেউ কেউ বলতেছে এখানে মানবাধিকারের বিষয় নিয়ে যদি এখানে অফিস খুলে, সারা বিশ্বে ম্যাক্সিমাম রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রে তাদের এই ধরনের কার্যক্রম নেই। কয়েকটি রাষ্ট্রে আছে, সেগুলো দুর্বল রাষ্ট্র, সে সমস্ত রাষ্ট্রে দাঙ্গা আছে, অশান্তি আছে, কিন্তু সেগুলো জাতিসংঘের কোনো কার্যকর ভূমিকা নেই। কেন তারা আমাদের দেশে এই মানবাধিকারের অফিস ওপেন করতে চাচ্ছে? কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা পরিতাপের বিষয় বলা যায়, যে সরকার এখানে যারা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আছে, নিবন্ধিত দল আছে এবং ধর্মীয় বিভিন্ন সংগঠন আছে, তাদের সাথে কোনো ধরনের পূর্ব সিদ্ধান্ত ছাড়া, আলোচনা ছাড়াই গভর্নমেন্ট একটা অলরেডি কন্ট্যাক্ট করে ফেলছে তাদের সাথে।